কেমন সেই উমর? সেই উমর সম্পর্কে আল্লাহর রাসূল বলে, লাউ কানা বাদি নবিয়্যান লাকানা উমর। আমি নবীর পরে যদি আল্লাহ কাউকে নবী বানায় পাঠাইতো, তাহলে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার বুকে আল্লাহ নবী বানাইয়া পাঠাইতো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় রাষ্ট্র চালাইতেন, আর রাতের বেলায় মানুষের বাড়ির পাশে যাইয়া যাইয়া মানুষের অবস্থার খবর নিতেন। চুল পরিমাণ বেইনসাফি যেন না হয়, এতটাই সচেতনতার সাথে চলেছে। হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, একবার হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষাগারের পাশ দিয়া হাঁটতেছে, চত্বর দিয়া ঘুরতেছে। এমনই ভাবে হঠাৎ কইরা জমিনে তাকায় দেখে একটা পিপিলিকা বাইতুল কোষাগার থেকে একটা চাউল নিয়ে যাইতেছে, একটা চাউল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের দিকে তাকাইয়া পিপিলিকাকে বলে, ও পিপিলিকা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ঘোষণা দিয়েছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও পিপিলিকা, আমাকে আল্লাহ অর্ধ জাহানের বাদশা বানাইলো। আল্লাহ বলছে, এই দুনিয়ার মধ্যে আমি অর্ধ জাহানের বাদশা, কিন্তু হাসরের ময়দানে যখন হিসাব নিবি তখন কেউ কারো হবে না, তখন আমি উমরকেই হিসাব দিতে হবে। ও পিপিলিকা, এই শস্যটা যদি তুমি নিয়ে যাও, আর এই শস্যের কারণে যদি আমার মালিক আমাকে জিজ্ঞেস করে, তাহলে আমি কিন্তু মাওলার কাছে ধরা খায়া যাইব। আমি আমার মাওলার কাছে জবাব দেবার মতো কোনো ক্ষমতা নাই, তাহলে আমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আমি দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতা রাখি না, আমি কিভাবে জাহান্নামের আগুন সহ্য করব? তখন পিপিলিকা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে মায়াবী নজর দিয়া তাকাইয়া হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায় দেয়, ও হযরতে ওমর ফারুক, অর্ধ জাহানের বাদশা আমিরুল মুমিনিন, আপনি হলেন ইমামে আদিল, আমি এই শস্যটা আপনার বাইতুল কোষাগারে পৌঁছে দিচ্ছি। সুবহানাল্লাহ।